নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি শীতের নতুন ছোট ছোট আলু দিয়ে নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই কী কী লাগছে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব আজ আমি এটি। আমি প্রথমে এখানে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এখানে মটরশুঁটি নিয়েছি, টমেটো নিয়েছি আর ধনেপাতা কুচি নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এখানে আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। একটা মিক্সির বাটিতে আমি মশলাগুলো পেস্ট করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দেবো টমেটো। এবার ভালো করে একটা মশলা পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিলাম। আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুটা খুব লাল লাল ভাজবো না, এরকমভাবে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এভাবে আমি সব আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। আবারও ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মটরশুঁটিটাও দিয়ে দিলাম। মশলাটা আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। মশলাটা আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সাথে একটু হালকা কষিয়ে নেব।
আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতন এখানে জল দিয়ে দিয়েছি আমি। এবার ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে একটু মিশিয়ে নেব। আর একটু ফুটিয়ে নিচ্ছি ঝোলটাকে। আলুর দমটা হয়ে এসেছে প্রায়। এখন আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি বন্ধ করে দেবো গ্যাসটা। সিম্পল এই আলুর দমের রেসিপিটি শীতের দিনে খুবই দুর্দান্ত লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম গরম ভাত বা রুটির সাথে খুব ভালো লাগবে খেতে। চাইলে আপনারা লুচির সাথেও খেতে পারেন।
আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।